এটি হচ্ছে আমাদের একজন চারণ সাংবাদিক মিস্টার ফখরুল আলম খসরুর বাড়ি, গ্রামের বাড়ি। এটি হচ্ছে নাজিরপুর, ওই ভূমিবাসের কাছে। আমি একটু পরে আপনার গ্রামের নামটি বলবো। আর এই ভদ্রলোকের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। আজকে খুঁজে তার বাড়ি বের করেছি। আসুন আমরা ভেতরের দিকে যাই। হ্যাঁ খসরু ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাইয়া। আপনার বাড়িটা খুব সুন্দর লাগলো। হ্যাঁ বেশ সুন্দর, চমৎকার।
এই আর কি গরিবের বাড়ি।
হ্যাঁ ও
জি জি ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। এই যে খসরু ভাই, খসরু ভাই হচ্ছেন আমার সাংবাদিকতা জীবনের একজন সহকর্মী। আমরা একসময় একসাথে কাজ করেছি। আর তিনি হচ্ছেন একজন চারণ সাংবাদিক, অর্থাৎ যিনি গ্রামে গঞ্জে ঘুরে বেড়িয়ে যিনি সংবাদ সংগ্রহ করতেন, এবং সেই সংবাদ সংগ্রহের দিনগুলো ছিল যথেষ্ট দুঃসময়ের দিন। অর্থাৎ এখনকার যে প্রযুক্তির উৎকর্ষ তখন ছিল না, যার ফলে খসরু ভাই নিজে দৌড়ে গিয়ে খবর সংগ্রহ করে খবর দিয়ে আসতেন এরকম পর্যায়ে। তারপরে ওই টেলিফোন ছিল, এর অ্যানালগ টেলিফোন, সেটা কলমাকান্দাকে ছিল কিনা আমি জানি না। আচ্ছা খসরু ভাই, আপনি বলেন তো আপনার সাংবাদিকতা জীবনের সূত্রপাত কবে হয়েছে, কিভাবে হয়েছে?
ছিল ছিল। আমি 1972 সন থেকে সাংবাদিকতায় জড়িত আছি, দৈনিক বাংলার দর্পণ পত্রিকা থেকে।
জি, আমার পত্রিকাও সেটা আমারও হাতে খড়ি হয়েছে।
হ্যাঁ, এরপর আপনার পত্রিকায় কাজ করেছি, ব্রহ্মপুত্র,
জি জি না, দৈনিক সবুজ।
দৈনিক সবুজ পত্রিকায় কাজ করেছি।
জি,
এছাড়া আমি ঢাকার বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকায় কাজ করছি এর আগে, আজকের কাগজ, সংবাদ, ইত্তেফাক সহ সমস্ত পত্রিকাতে আমি কাজ করছি।
অর্থাৎ 4 দশক আর 40 বছরের সাংবাদিকতার অভিজ্ঞতা এবং চারণ সাংবাদিক যিনি গ্রামে গঞ্জে হেঁটে ঘুরে বেড়িয়ে যিনি সংবাদ সংগ্রহ করতেন।
4 দশক
আর তখনকার সময় কিন্তু এখন যেরকম আপনার রিক্সা হয়েছে, সেই ইজি বাইক কিংবা অটো রিক্সা কিংবা আপনার ব্যাটারি চালিত রিক্সা, তখন কিন্তু কিছু ছিল না।
ছিল না।
এবং খসরু ভাইকে এই কলমাকান্দা থেকে সংবাদ সংগ্রহ করে জরুরি কোনো সংবাদ থাকলে সেটি নিয়ে ওনাকে ময়মনসিংহ যেতে হতো। এবং সেটি আপনি কিভাবে যেতেন বলেন তো একটু?
এই আপনার পায়ে হেঁটেও আপনার ঠাকুরাকোনা গেছি, সেখান থেকে ট্রেন ধরে ময়মনসিংহ গেছি।
শুনেছেন, পায়ে হেঁটে উনি গেছেন। এই সাংবাদিকতা, শখের সাংবাদিকতা। তিনি একজন সম্পন্ন মানুষ, অর্থাৎ অনেক ধনী মানুষ, এবং যেমন তিনি অর্থনৈতিকভাবে ধনী, বৈষয়িকভাবে ধনী, তেমনি তিনি মনের দিক থেকেও অনেক ধনী। কারণ আজকালকার যুগে যে কেউ সাংবাদিক হয়ে যাচ্ছে, কিন্তু আগের আমলে অর্থাৎ এই 40 বছর আগে ইনি যে সাংবাদিক হয়েছেন, ওনার কোনো সমস্যা ছিল না, ওনার সাংবাদিকতার কোনো প্রয়োজনও ছিল না, কিন্তু উনি নেশা এবং শখের তাগিদে উনি কিন্তু শুরু করেছেন সাংবাদিকতা, অর্থাৎ বাইরে। আর আরেকটি কথা বলে রাখি, আগের আমলে বিশেষ করে সম্পন্ন পরিবারের সন্তান যারা ছিলেন তারাই কিন্তু এই পেশাতে আসতেন। কারণ হচ্ছে এই পেশাটি এমন একটি পেশা যেখানে আপনার জীবনের ঝুঁকি রয়েছে, নিরাপত্তাহীনতা রয়েছে, যেখানে অর্থনৈতিক সংকট রয়েছে ইত্যাদিকে। কিন্তু খসরু ভাই অর্থের জন্য সাংবাদিকতা করেননি, তিনি সাংবাদিকতা করেছেন শখের বশবর্তী হয়ে গ্রামের মানুষের, দেশের মানুষের কল্যাণে তিনি নিবেদিত ছিলেন। বলুন আপনার দু একটা স্মরণীয় ঘটনা।
রাইট। এতে এই ব্যাপারে অনেক কিছুই আছে, অনেক স্মরণীয় ঘটনাই আছে।
জি বলুন।
যেরকম মনে করেন আমাদের এলাকাটা ছিল খুব পশ্চাৎপদ এবং অনুন্নত এলাকা।
জি
আর পাকিস্তান আমল থেকেই দুইটা এলাকা ছিল আপনার পশ্চাৎপদ দুর্গম এলাকা, একটা হলো নেত্রকোনার খালিয়াজুড়ি আর একটা হলো নেত্রকোনার কলমাকান্দা থানা।
জি
কাউকে যদি পানিশমেন্ট বদলি করা হতো তাহলে দুই থানার এক থানায় তাদেরকে বদলি করা হতো।
জি জি
আপনি আজকে যে রাস্তায় আপনি আসছেন, যে পাকা রাস্তা, এই রাস্তাটায় এক সময় 30 থেকে 35টা আপনার ভাঙতি ছিল এই রাস্তাটায়, মাটির রাস্তা, এবং সেটা গামছা পরে পার হয়ে পরে আমাদের কলমাকান্দা যেতে হতো।
জি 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 হুম
এবং বিভিন্ন জায়গায় যে আমরা সংবাদ সংগ্রহ করছি খুব রিস্কের মাধ্যমে, এবং তখন সাংবাদিকতার একটা দাম ছিল, সাংবাদিকতার একটা ছিল।
জি জি জি
আমরা এটাকে পেশা হিসেবেই আমরা সেদিন এটা গ্রহণ করেছিলাম, মানুষের কল্যাণে, জনগণের কল্যাণে, সাধারণ মানুষের কল্যাণে আমরা সাংবাদিকতা করেছি।
হুম হুম রাইট হুম
এলাকার উন্নয়নের স্বার্থে আমরা সাংবাদিকতা করেছি, অসহায় মানুষদের দুর্ভোগ লাঘবে আমরা সাংবাদিকতা করেছি।
জি হুম জি
আমার জীবনে অনেক ঘটনাই আছে।
হুম
আমি রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব সহ আমি নিউজ কাভারেজ করেছি,
জি
এরশাদ সাহেবের আমলে আমি নিউজ কাভারেজ করেছি, শেখ হাসিনার আমলেও আমি অনেক নিউজ কাভারেজ করেছি।
জি
আমার অনেক স্মৃতি আছে।
জি। আচ্ছা, তো আপনাকে আরেকটি প্রশ্ন আমি করতে চাই। আপনি তো শখের সাংবাদিকতা দিয়ে শুরু করেছিলেন আপনার জীবন, তারপরে কিন্তু আপনি এটা মূল ধারার যে পেশা কিংবা সেটাতে কিন্তু আপনি ছিলেন না, যেহেতু আপনি আর্থিকভাবে অনেক সচ্ছল, এটি মনে হয় একমাত্র কারণ, ঠিক কি না?
না, এটা ঠিক না, আছে আল্লাহ মোটামুটিভাবে করিয়ে রাখছে। এটা আমার বংশানুক্রমিকভাবেই প্রাপ্ত। আমার যে আর্থিক সচ্ছলতা সেটা বংশানুক্রমিকভাবে আমার প্রাপ্ত।
জি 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 জি
দাদার ছিল, বাবার ছিল, সেই ওয়ারিশান সূত্রে আমি প্রাপ্ত হয়েছি এবং সেটাকে আমি সঠিক কাজে ব্যবহার করছি।
জি জি
আপনি লক্ষ্য করছেন আমি কিন্তু কৃষিকাজে খুব অভ্যস্ত।
জি
আমি সাংবাদিকতার পাশাপাশি আমি নিজে কৃষিটাকে খুব প্রাধান্য দিই এবং আমি নিজে হাল চাষ করি, সব কিছু কাজ আমি করতে পারি এবং এটার প্রতি আমার খুব একটা ভালো লাগে।
জি জি আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
মানুষের যে একটা গ্রামীণ মানুষের, কৃষকের যে একটা এই ঐতিহ্য, এটাকে আমি ধরে রেখেছি,
হুম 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 ধরে রেখে, অর্থাৎ আপনি বুঝতে পারছেন প্রিয় দর্শক যে উনি এই কৃষিকাজে নিজেকে নিয়োজিত করেছেন, এর পিছনে একটি মাত্রই লক্ষ্য ছিল যে এই গ্রাম বাংলার ঐতিহ্য যেটি কৃষিকাজ, আমাদের বাপ দাদা কিংবা এর আগের বংশধররা পূর্বপুরুষদের এটি ছিল কৃষিকাজ, অন্যতম এই বাংলার পেশা ছিল।
পূর্বপুরুষের যে পেশা।
হ্যাঁ, তো সেই পেশায় একজন সন্তান তিনি, এবং তার শুরু থেকেই তিনি সম্পন্ন ঘরের সন্তান, সেটি আপনাদের আগেই বলেছি। তারপরে তিনি এখন যে পর্যায়ে আছেন, আমার মনে হয় অনেক বেশি আর্থিক এবং সামাজিকভাবে তিনি একজন সুপ্রতিষ্ঠিত ব্যক্তি, যার নাম ফখরুল আলম খসরু। খসরু ভাই, আরও দু একটি কথা আপনার কাছ থেকে আমরা শুনতে চাই। এই আগের সাংবাদিকতার অবস্থা আর এখনকার সাংবাদিকতার অবস্থা একটু পার্থক্য, এবং সাংবাদিকদের প্রতি আপনার কিছু নির্দেশনা কিংবা তাদের প্রতি আপনার কিছু বয়ান আমরা শুনতে চাই।
হ্যাঁ, পার্থক্য তো আছেই। আমরা যখন প্রথম সাংবাদিকতা শুরু করি, আমাদের একটা কমিটমেন্ট ছিল যে দেশের কল্যাণে, মানুষের কল্যাণে আমরা নিবেদিত হব। সেই পেশা থেকে আকর্ষিত হয়ে আমরা এ করেছি। তখন আপনার ইন্টারনেট বা অন্যান্য এত আধুনিক সুযোগ সুবিধা আমাদের ছিল না। আমার মনে আছে খুব কম দামের একটা ক্যামেরা নিয়ে আমি ঘোরাঘুরি করছি।
আপনাকে আমি দেখেছি।
সেই ক্যামেরা নিয়ে আপনার এই ফটো ওয়াশ করানোর জন্য যাইতে হয়েছে জেলা শহরে, সেখান থেকে ফটো ওয়াশ করে ফটো তৈরি করে সেখান থেকে আমাদের সাপ্লাই করতে হয়েছে।
জি হুম জি
একটা নিউজ প্রকাশ করতে 3 থেকে 4 দিন সময় লেগে যেত।
জি জি
আর এখন যে যুগটা আসছে, এটা তো আধুনিক যুগ, ডিজিটাল যুগ। এখন তো সংবাদ প্রেরণের খুব আছে, তবে আগের মতো সেই সাংবাদিকতা এখন আর নাই, মান নাই।
সহজ। মানটি নেই, এবং এই পেশাতে বহু
কারণ এখন এই পেশাতে বহু আপনার কথিত সাংবাদিক বা যে মানুষের সমাগম ঘটেছে, তারা আর্থিক বিভিন্ন অনিয়মের ইয়ে রয়েছে।
বাজে মানুষের সমাবেশ হয়েছে। জি রাইট
তারা মনে করে সাংবাদিকতা করলে একটা আর্থিক উন্নতি আসে, একটা আর্থিক সচ্ছলতা আসে।
রাইট
এই জন্য আমরা এখন যা দেখছি সেটা সাংবাদিকতার পর্যায়ে আর থাকে না, সেটাই আমাদের দুঃখ।
জি থাকে না। জি হ্যাঁ, এবং চমৎকারভাবে কিন্তু তিনি ব্যাখ্যা করে বলে দিয়েছেন যে আসলে আগের সাংবাদিকতা, আমি যখন সাংবাদিকতা শুরু করি ৭২ সালে, উনি আমার বয়সে সামান্য কিছু ছোট হবেন, তো আমার শুরুটা ছিল ৭২ সালে, এবং তখন ময়মনসিংহ শহরে হাতে গোনা মানুষ সাংবাদিকতা করত, হাতে গোনা। তার মধ্যে আমি কয়েকজনের নাম বলতে পারি, মাখনলাল লাহিড়ী, তারপরে আলোকময় নাহা, মমতাজ উদ্দিন যিনি এখনও বেঁচে আছেন।
জি,
এই তার এত ওনারা খুব সিনিয়র ছিলেন, তাদের ভিড়ে। তারপরে আরেকজনকে বলতে হয়, আরেকজনের নাম, যে পত্রিকার কথা উনি বলেছেন বাংলার দর্পণ, সেই Sheikh Habibur Rahman Sheikh.
শেখ হাবিবুর রহমান,
He is the pioneer of the newspaper of Mymensingh, অর্থাৎ তিনি ছিলেন পথিকৃৎ, অর্থাৎ ময়মনসিংহের সংবাদপত্র জগতের পথিকৃৎ ছিলেন এই হাবিবুর রহমান শেখ।
হ্যাঁ, উনি গ্রেটার ময়মনসিংহের ফাউন্ডার, সংবাদপত্র জগতের পথিকৃৎ, আমাদের বিভাগের পথিকৃৎ উনি ছিলেন।
আমরা কিন্তু একসাথেই ওই পত্রিকাতে আমি শুরুতে ছিলাম, তারপরে উনি এখানে জয়েন করেন। তো সেটি আজকে এই স্মৃতি মনে পড়ে গেল, এই বিশেষ করে ওনার বাড়িতে এসে। আর ওনার বাড়িতে আমার এত ভালো লেগেছে যে অসহনীয়, অকল্পনীয়, অসহনীয় নয় অকল্পনীয়, এত সুন্দর, এত প্রাকৃতিক চারপাশ ঘেরা, হ্যাঁ, খুব মনোরম বৃক্ষরাজি রয়েছে। আর উনি যে একজন শৌখিন মানুষ সেই বিষয়টিও কিন্তু আমরা বলতে পারি নিঃসন্দেহে।
না, আমার এই বাড়িতে যে আমার যে বাগান, এখানে আপনার 175টা আম গাছের চারা আছে, 50-এর মতো কাঁঠাল গাছের চারা আছে, বিভিন্ন ফলজ ফল মিলে বেল গাছ আছে, তারপরে আপনার কমলা লেবুর গাছ আছে, লং এলাচির গাছ আছে, মানে বিভিন্ন ফল ফলাদির গাছে ভর্তি।
হ্যাঁ, হুম হুম জি।
আমার বাসায় প্রায় 400-র মতো গাছ আছে।
400 মতো গাছ আছে। আচ্ছা ভাই, আপনার সাথে আমার কত বছর পরে দেখা হলো?
হ্যাঁ, প্রায় 30 বছর।
প্রায় 30 বছর, আপনি জানেন? অর্থাৎ 2 যুগের বেশি সময় পর এই ভদ্রলোকের সাথে আজকে আবার দেখা হলো। আমি খুবই আবেগ আপ্লুত হয়ে পড়েছি। আমার really is very nice, very nice. আপনি ভালো থাকবেন এবং আমাদের জন্য সবার জন্যই দোয়া চাই আপনার কাছে।
দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন, দোয়া করবেন।
আপনিও ভালো থাকবেন এবং সবাই ভালো থাকুক, আমরা নিশ্চয়ই সেই আশা পোষণ করি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
জি জি জি, আপনাকেও ধন্যবাদ। আসি।